আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো গোলাপ ফুলের একটি সুন্দর অসাধারণ গাছ, যেখানে এই গাছটিতে দেখা যায় যে বেশ কিছু ফুল রয়েছে। এগুলো হচ্ছে দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দর আর কি বলা যায়। আহ তো আপনারা দেখতে পাচ্ছেন যে লাল, অনেক সুন্দর লাল, এবং লালের পরে কিন্তু দেখা যাচ্ছে ভিতর থেকে গোলাপটার মধ্যে থেকে হালকা করে সাদা বের হয়েছে। তো এটি হচ্ছে পুরো একটি গোলাপ ফুলের গাছ এবং সামনে অসংখ্য কিছু ফুল, অনেক বড় বড় ফুল এখানে দেখতে পাচ্ছেন। মানে শুধু বেশ অল্প কয়েকটা যে তা নয়, অনেক ফুল এই গাছটিতে ধরেছে। তো বাড়ির সৌন্দর্য বৃদ্ধি করার জন্য মূলত ফুলের গাছ কিন্তু অনেক সুন্দর। আপনার বাসা সৌন্দর্য বৃদ্ধি করার জন্য আপনার বাসায় যদি কিছু ফুলের চারা লাগান, তাহলে যখন ফুলগুলো ফুটবে তো বাড়ির সৌন্দর্যটা কিন্তু অন্যরকম দেখা যাবে, অন্যরকম হবে। তো দেখতে পাচ্ছেন এটি এটি আসলে আমার বাসায় করা, আমার বাসায় নিজের বাসায় গোলাপের গাছটি রয়েছে। ফুল আমার অনেক ভালো লাগে, তো এই জন্য ফুলের গাছটি আমি লাগিয়েছিলাম অনেক আগেই। অনেক দেখতে পাচ্ছেন যে অনেক গাছটি কিন্তু অনেক বয়স হয়েছে এবং গাছটিতে কিন্তু অসংখ্য ফুল আমাদেরকে এইখান থেকে পাই। তো গাছটা অনেক সুন্দর দেখায় যখন ফুলগুলো হয়। এই দেখতে পাচ্ছেন, মানে কি বলবো, অসাধারণ সুন্দর বলা যায়। তো এই গোলাপ ফুল দিয়ে কি হয় এটি আসলে নতুন করে আপনাদেরকে আমার বলতে হবে না, আপনারা অলরেডি সকলেই জানেন যে প্রিয় মানুষটিকে প্রিয় মানুষটিকে আপনি যদি একটি গোলাপ উপহার দেন, তো লক্ষ কোটি টাকা কিন্তু এই গোলাপের কাছে প্রিয় মানুষটি তুচ্ছ মনে হয়। শুধুমাত্র একটি গোলাপই প্রিয় মানুষটির রাগ ভাঙাতে, ভালোবাসাতে আরও বিশেষ করে সহায়তা করে।
এই যে দেখতে পাচ্ছেন অতি সুন্দর এবং কি বলবো বলে ভাষায় প্রকাশ করতে পারবো না। এই যে, এবং নতুন নতুন কলিও এসেছে, অনেক অনেক কলি এসেছে। তো এইগুলো সব কিন্তু ফুল ফুটবে, এই যে দেখতে পাচ্ছেন। তো টোটালি যখন এইগুলো ফুল ফুটবে তখন কিন্তু অনেক সুন্দর লাগবে। এই যে নিচে অনেক পাতা ঝরে পড়েছে। এটি আসলে আমরা কাউকে ছিঁড়তে দেই না, মূলত সব সময় গাছের ফুল গাছেই সুন্দর দেখায়। তো প্রিয় মানুষটিকে দেওয়ার জন্য অবশ্যই ছেঁড়া যায়। দেখেন, বিজনেসের জন্য এটি না, এটি বাসার সৌন্দর্য বৃদ্ধির জন্য। তো আমি ভাবলাম যে যেহেতু আমার বাসায় এটি আছে সেহেতু আপনাদের সাথে একটু শেয়ার করা দরকার, সো এই জন্য ভিডিওটি করা। অমায়িক সুন্দর। তো ভিউয়ার্স, এই গোলাপ সম্পর্কে যদি আপনাদের কোনো মন্তব্য থেকে থাকে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে জানিয়ে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।